নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, বিজ্ঞানীদের একটা দল সামনে নিয়ে এসছেন যে দক্ষিণ মহাসাগর দীর্ঘ সূর্যহীন আন্টার্কটিক শীতকালে বিজ্ঞানীদের ধারণার চেয়ে অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। কিন্তু তাদের নতুন গবেষণা অনুসারে সমুদ্র থেকে নির্গত শীতকালীন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 40% পর্যন্ত অবমূল্যায়ন করা হয়েছে। প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের SIO MNR Second Institute of Oceanography এবং চাইনিজ একাডেমি অফ সায়েন্সের Nanjing Institute of Geography and লিমনোলজির গবেষকরা এই গবেষণাটি পরিচালনা করেছেন। তাদের ফলাফল 5ই নভেম্বর মানে গতকাল সায়েন্স অ্যাডভান্সেস এ প্রকাশিত হয়েছে। পৃথিবীর কার্বন ব্যবস্থায় দক্ষিণ মহাসাগর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা মানুষের কার্যকলাপের ফলে উৎপাদিত কার্বন ডাইঅক্সাইডের একটি বড় অংশ কিন্তু শোষণ করে। তবুও বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বায়ুমণ্ডলের সাথে আসলে কতটা কার্বন বিনিময় করে তা নির্ধারণ করতে লড়াই করে আসছেন। আর বিশ্বব্যাপী কার্বন ডাইঅক্সাইড অনুমান এটিকে অনিশ্চয়তার বৃহত্তম উৎস বলে অভিহিত করেছেন। আর এই অনিশ্চয়তা সরাসরি পর্যবেক্ষণের অভাব থেকে আসে, যেটা কিনা হিমশীতল আলোহীন শীতের মাসগুলিতে অঞ্চলটিকে অধ্যয়ন করা প্রায় অসম্ভব, কারণ এটি অন্ধকারে ঢাকা থাকে এবং প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে। প্রচলিত উপগ্রহ যা সমুদ্রের তথ্য সংগ্রহের জন্য প্রতিফলিত সূর্যালোকের বা প্যাসিভ সেন্সার হিসেবে যার উপর নির্ভর করে, আর এই পরিস্থিতিতে কাজ করতে পারে না। ফলস্বরূপ গবেষকদের এমন মডেলের উপর নির্ভর করতে হয়েছে যা শীতকালে কি ঘটে তা কেবল আংশিকভাবেই সামনে নিয়ে এসছে। তাই এই বাধা অতিক্রম করার জন্য গবেষণা দলটি একটা নতুন পদ্ধতির দিকে ঝুঁকেছেন, যা ক্যালিপসো মিশনের 14 বছরের স্যাটেলাইট লিডার LIDAR ডেটাকে মেশিন লার্নিংয়ের সাথে একত্রিত করেছে। প্যাসিভ সেন্সারের বিপরীতে লিডার একটা সক্রিয় প্রযুক্তি যা রাডারের মতো কাজ করে, কিন্তু রেডিও তরঙ্গের পরিবর্তে লেজার আলো ব্যবহার করে, যা নিজস্ব আলোকসজ্জার উৎস বহন করে। এর ফলে বিজ্ঞানীরা সম্পূর্ণ অন্ধকারেও তথ্য সংগ্রহ করতে সক্ষম হন, যা দক্ষিণ মহাসাগর জুড়ে শীতকালীন কার্বন ডাইঅক্সাইড বিনিময়ের প্রথম অবিচ্ছিন্ন পর্যবেক্ষণ ভিত্তিক ছবি তৈরি করে। ফলাফলগুলি দেখায় যে পূর্ববর্তী অনুমানগুলি সমুদ্রের শীতকালীন কার্বন নির্গমনের প্রায় 40% কিন্তু মিস করছে। তাই বিজ্ঞানীরা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে বিশ্বব্যাপী কার্বন চক্রে দক্ষিণ মহাসাগরের ভূমিকা পূর্বে জানাচ্ছে আরও জটিল এবং গতিশীল, যেখানে নিগলাসের অধ্যাপক কুনসি এটা সামনে নিয়ে এসছেন। সংখ্যা সংশোধন করার পাশাপাশি এই গবেষণাটি দক্ষিণ মহাসাগরের কার্বন চক্র কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে বিজ্ঞানীদের চিন্তাভাবনা পরিবর্তন করে দিয়েছে। দলটি একটি নতুন থ্রি লুপ ফ্রেমওয়ার্ক প্রবর্তন করেছেন, যা ব্যাখ্যা করে যে কিভাবে বিভিন্ন ভৌত এবং জৈবিক প্রক্রিয়া বিভিন্ন অক্ষাংশে কার্বন ডাইঅক্সাইড বিনিময়কে নিয়ন্ত্রণ করে। জলবায়ু ব্যবস্থার এই গুরুত্বপূর্ণ অংশটিকে চালিত করার প্রক্রিয়াগুলির একটা পরিষ্কার দৃষ্টিভঙ্গিও প্রদান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।